সমাজে পুরুষ লোক অনেক, কিন্তু দায়িত্বশীল পুরুষ মানুষ খুব কম। সন্তান বড় হচ্ছে বাবার সময় ছাড়া, স্ত্রী কাঁদছে স্বামীর দায়িত্বহীনতায়, আর পুরুষেরা বলছে সময় নেই, পরিস্থিতি খারাপ। কিন্তু প্রশ্ন হল, কিয়ামতের দিন আল্লাহ কি এই অজুহাত গ্রহণ করবেন? এই ভিডিওটা তাদের জন্য যারা শুধু পুরুষ নয়, দায়িত্বশীল পুরুষ হতে চায়। চলুন জেনে নেই ইসলামের আলোকে একজন দায়িত্বশীল পুরুষের পাঁচটি বড় গুণ। প্রথম পয়েন্ট, আল্লাহর সাথে সম্পর্ক ঠিক রাখা। একজন দায়িত্বশীল পুরুষের প্রথম দায়িত্ব তার রবের প্রতি দায়িত্ব। পাঁচ ওয়াক্ত নামাজকে বোঝা নয়, সম্মান মনে করা। হারাম থেকে নিজেকে বাঁচানো। একাকিত্বেও আল্লাহকে ভয় করা, কারণ যে পুরুষ আল্লাহকে ভয় করে না, সে কাউকেই সত্যিকারে দায়িত্ব দিতে পারে না। নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত। নিজের ঈমান ঠিক না হলে পরিবারও নষ্ট হবে। দ্বিতীয় পয়েন্ট, পরিবারকে নেতৃত্ব দেওয়া, জুলুম করা নয়। ইসলাম পুরুষকে বলেছে কাওয়াম, অভিভাবক। কিন্তু কাওয়াম মানে চিৎকার নয়, জোর নয়, দাপট নয়, বরং ভালোবাসা, ধৈর্য, দায়িত্ব। রাসূল ছিলেন সবচেয়ে দয়ালু স্বামী, সবচেয়ে দায়িত্বশীল পিতা। একজন দায়িত্বশীল পুরুষ স্ত্রীর সম্মান রক্ষা করে, সন্তানকে দ্বীন শেখায়, পরিবারের নিরাপত্তা নিশ্চিত করে। তার দ্বারা কেউ জুলুমের শিকার হয় না। তৃতীয় পয়েন্ট, হালাল রিজিকের জন্য সংগ্রাম। ইসলামে পুরুষের অন্যতম বড় দায়িত্ব হালাল রিজিক উপার্জন। রাসূল বলেছেন, হালাল রিজিকের জন্য পরিশ্রম করা ইবাদত। একজন দায়িত্বশীল পুরুষ সহজ রাস্তা বেছে নেয় না, হারামে শর্টকাট নেয় না, অল্প হলেও হালালে সন্তুষ্ট থাকে। কারণ হারাম রিজিক পরিবারে বরকত নষ্ট করে, দোয়া কবুল হওয়া বন্ধ করে দেয়। চতুর্থ পয়েন্ট, চরিত্র ও আমানতদারিতা। একজন দায়িত্বশীল পুরুষের পরিচয়, সে কথা রাখে, মিথ্যা বলে না, বিশ্বাস ভাঙে না, মানুষের হক নষ্ট করে না। রাসূল বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে উত্তম। শক্তি নয়, চরিত্রই একজন পুরুষকে মহান করে। পঞ্চম পয়েন্ট, সমাজের জন্য উপকারী হওয়া। ইসলামে দায়িত্বশীল পুরুষ শুধু নিজের পরিবারেই সীমাবদ্ধ নয়, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, দুর্বলকে সাহায্য করে, ভালো কাজের দাওয়াত দেয়। হাদিসে এসেছে, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী। একজন পুরুষ যখন দায়িত্ব নেয়, তখন একটি পরিবার বদলায়, একটি সমাজ বদলায়, একটি প্রজন্ম বদলায়। ভাই, আপনি হয়তো ধনী নন, হয়তো খুব শক্তিশালী নন, কিন্তু যদি আপনি দায়িত্বশীল হন, আল্লাহর কাছে আপনি একজন সফল পুরুষ। আজ নিজেকে প্রশ্ন করুন, আমি কি দায়িত্ব এড়িয়ে চলছি নাকি দায়িত্ব গ্রহণ করছি? পুরুষ হওয়া সহজ, দায়িত্বশীল পুরুষ হওয়া কঠিন, কিন্তু এটাই ইসলামের ডাক।
ভাই, আপনি একজন ভালো স্বামী হন, একজন আদর্শ বাবা হন। আজ থেকেই চেষ্টা করুন। ভিডিওটি শেয়ার করুন, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নেক্সট ভিডিও কোনো টপিকে চান কমেন্ট করে জানান।